তিনি আলোচনায় ছিলেন না একদমই। সৌম্য সরকার ফিট থাকলে পারভেজ হোসেন ইমনের তো একাদশই জায়গা মেলে না। হুট করে পাওয়া এই সুযোগের পুরো সদ্ব্যবহারই করলেন এই ওপেনার। পাওয়ার প্লেতে ব্যাট করলেন ভয়ডরহীন চিত্তে। জাইডান সিলস, আলজারি জোসেফ কিংবা রোমারিও শেফার্ড সবাই তার সামনে ছিল দিশেহারা। কিংসটাউনের টপ অর্ডারে বাংলাদেশের সত্যিকারের কিং ছিলেন ইমন। বেশি খেপেছিলেন তিনি ম্যাচের চতুর্থ ওভারে। আলজারি জোসেফকে আক্রমণে আনে উইন্ডিজ। দর্শকদের হাতে প্লাকার্ড দেখা গিয়েছিল আলজারি জোসেফ পেস কিং। তার দ্বিতীয় বলে স্রেফ টাইমিংয়ের উপর দিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে চার মারলেন পারভেজ, সুন্দর মিডলিং। পঞ্চম বলটি 137.4 কিলোমিটার গতির, একটু উপরে উঠেছিল। পারভেজ অন the রাইজে অবিশ্বাস্য টাইমিংয়ে মিড অন দিয়ে বলকে বাতাসে ভাসিয়ে সীমানা পার করলেন। ধারাভাষ্যে ইয়ান বিশপের কণ্ঠে ভেসে এলো ইনক্রেডিবল শট।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
12 রান এলো এই ওভারে, যেন ইমন জানাতে চাইলেন সত্যিকারের কিং তিনি। প্রথম 5 ওভারে বাংলাদেশ তুলে নেয় 44 রান। সামলে নেন ইমন, ভরসা যোগান ভবিষ্যতের। 21 বলে 39 রান করে থামেন। গোড়াপত্তনে এই ঝড় খুবই জরুরি ছিল বাংলাদেশের। কেনা জানে টি-20তে অধিকাংশ দিনে 45 বলে 50-এর থেকে 21 বলে 39 রান বেশি কার্যকর। রবিউল ইসলাম রনি, Khela 71।